আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও কাশিসের কিছু স্পেশাল কম্বো কালেকশন নিয়ে এবং সবচেয়ে ভাইরাল কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ঢেকেছিলাম।
হ্যাঁ, সেই জন্যই সালাম দিলাম।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ। এই কম্বোটা অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ কি জানেন, এই এইটা ছিল কিন্তু এইটা ছিল না।
হুম,
এই লোশনটা অনেক ক্রাইসিস ছিল, অনেক ক্রাইসিস ছিল, ডবলের বেশি দাম হয়ে গেছে।
লোশন
যদিও কিন্তু এগুলো নদী পথে আসে মায়ানমার থেকে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ আছে। যারা নাকি আপনারা নেবেন এবং হোলসেল যারা নেবেন তারাও যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর এটা আমরা একটা কম্বো আকারে করছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবেন, নিতে পারবেন।
কম্বল নিতে পারবে।
কম্বো নিতে পারেন, এনি সিঙ্গেল পিসও নিতে পারেন, ঠিক আছে? ওকে,
কিন্তু এই সুনাম আছে, যেহেতু আমরা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করে থাকি। অনেক আপুরে, এমনও আপু আছে পাঁচবার নিয়েছেন এবং তার বোন টোন আত্মীয় স্বজনকে নিয়েছেন। ওই আপুদের উদ্দেশ্যে বলছি, যারা অর্ডার দিয়ে অনেকদিন ধরে পাচ্ছেন না, ভিডিওটা পাওয়া মাত্র ঝটপট অর্ডার দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার বাসায় আমরা দিয়ে দিব।
ঠিক আছে, ওকে।
ভাই প্রোডাক্টের ব্যাপারে একটু বল।
ইউসুফ ভাই, আপনাকে আসলে আমার হাতে অনেক বড় একটা দায়িত্ব তুলে দেওয়ার জন্য আপনাকে। তো কম্বোর মধ্যে যে সচরাচর যেটা থেকে থাকে কি আপু, ময়শ্চারাইজার, একটা ক্রিম, লোশনটার কথা তো আমার ভাই বললেন। লোশনটা আসলে আমাদের অনেকদিন শর্ট ছিল, এটা আমার ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাঝে এটা আবার আমরা হাতে পেয়েছি। তো সাথে একটা লোশন থাকছে, আর সাথে থাকছে থানাকা ফেস প্যাক, সেই ভাইরাল সে ফেস প্যাক।
থানাকা ফেস প্যাক, ঠিক আছে,
এটা আপনি যে কোনো স্কিন এটা ইউজ করতে পারবেন, ব্রণের স্কিন হোক, সেন্সিটিভ স্কিন হোক, সবার স্কিন এটা ইউজেস। আচ্ছা, এবার আসেন এই সাবানটা নিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন একটা কাশ্মীরি সাফরান সোপ,
এটা নতুন কিন্তু আগেরটার থেকে এটা আরো আপডেট, আগে যেটা পাইতেন সেটা নাই, কিন্তু এটা আপডেট নতুনটা।
অনেক আপডেট, এবং সেটা কিন্তু না, এটা আপডেট, এটাও কিন্তু আমরা পাশাপাশি রেখেছি।
হ্যাঁ,
এই সাবানটা অনেকে বলতে পারে যে আমাদের পেজ অনেকে নক দিয়ে বলতে পারে যে ভাইয়া কেন আপনারা এই সাবানটাকে হঠাৎ করে এটা অফ করে আবার এটা কেন এনেছেন? কি আপু এই সাবানটাতে এটা ফলো করেন। আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, ভিউয়ার্স আপনি একটু ফলো করেন। এই সাবানটা কিন্তু এখন ফেক চলে আসছে। এক পিস শুধু আমার ইউসুফ ভাই রেখেছে, যাতে আমাদের বিশ কোটি মানুষ যাতে ঠকে না যান আপনারা।
দেখানোর জন্য
এই যে দেখেন রিয়েল সাফরান সোপ, এটাই কিন্তু আমাদের প্রথম ছিল। আর এই কালারটা এখন মোটামুটি এখন আমরা এটা প্যাকেজের সাথে দিয়ে দিব। আর প্যাকেজের দাম, যদিও প্রোডাক্টের দাম এখন অনেক বেশি, কিন্তু আমার ভাই তো বুঝেন, আমার ভাইয়ের মনটা হচ্ছে ভাই আমি তো সেটাই বলতে চাচ্ছি ভাই, ইনশাআল্লাহ।
বারোশো টাকা। এই ধরেন, এটা ধরেন, এইটা ধরেন, এই যে এই এই যে এই যে এই চারটা প্রোডাক্ট পাচ্ছেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা থানাকা কম্বো।
এই যে বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন, সে আগের প্রাইজে পাচ্ছেন,
আগের প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, এখন কিভাবে ইউজ করবেন এটাও বলে দিবে।
আগের প্রাইজে পাবেন।
এই যে সাবানটার কথা আমার ভাই বললো, অ্যাকচুয়ালি দেখেন এইটা সাবানটা, এই যে দেখেন, এই যে এই যে এই যে রাবার, রাবার কথা বলছেন, এগুলি রাবার, এগুলি কিচ্ছু হবে না।
রাবার দেখছেন, একদম রিয়েল সোপ, রিয়েল সোপ,
এই সাবানটা হলো আপনার, সাবানটার দাম হলো আপনার দুশো টাকা, আর আমরা বিক্রি করি কিন্তু তিনশো টাকা, চারশো টাকা।
তিন চারশো।
কেউ যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল নিতে চান, এটা আমরা দিয়ে দিব হলো আপনার, হ্যাঁ এই যে সোপটা আমি দিচ্ছি,
এটা দেন, এটা দেন, এটা দেন, সোপটা দেন আমার হাতে।
কি আপু, আপনি যদি কিছু মনে না করেন ফ্রেগ্রেন্সটা দেখেন, খুব চমৎকার একটা ফ্রেগ্রেন্স, খুব চমৎকার, একদম খুব মানে goat milk, pure goat milk দ্বারা, এবং
Oh my god, milky milky একটা ফ্লেভার।
সেকেন্ড
সাফরনগুলো একদম স্পষ্ট করে দেওয়া।
আচ্ছা, গট মিল্কসের মিল্কসের এটা
সেকেন্ড টাইম হলো থানাকা ফেস প্যাক, যেটা নাকি একটা ভাইরাল জিনিস, থানাকা ফেস প্যাক, এটাই অনেক আকর্ষণ।
জি
এটা দিয়ে মুখ ধুবেন, তারপরে পুরো মুখে এটা দিবেন।
প্যাকটা লাগাবেন, প্যাকটা লাগিয়ে মিনিমাম পনেরো দশ থেকে পনেরো মিনিট স্টে করবেন। স্টে করার পরে আপনি চাইলে নেক্সট সাবান দিয়ে ধুতে পারবেন, আদারওয়াইজ নর্মাল পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। পানি দিয়ে ধোয়ার পরে যদি দেখবেন স্কিনটা একটু প্যাক ট্যাক লাগানোর পরে আমাদের স্কিনটা একটু টান টান হয়ে থাকে, তখন একটু ময়শ্চারাইজার আমাদের ইউজ করতে হয়।
ধুতে পারেন।
চন্দনের
তখন আপনারা এই থানাকার যে ময়শ্চারাইজারটা আছে ময়শ্চারাইজারটা ইউজ করবেন। আর এই লোশনটা সামনে উইন্টার চলে আসতেছে, লোশন তো আপনারা সবসময় ইউজ করেন, পাশাপাশি থানাকা লোশনটা ইউজ করবেন।
জি
দেখেন বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে চলতে গেলে কিন্তু এটা এখন আমাদের অনেক প্রাইস বাড়ানো হয়, কিন্তু আমার ইউসুফ ভাই সে সবার কথা, বিশ কোটি মানুষের কথা চিন্তা রেখে বলছে, দেখেন ভাই আমি বেশি দিয়ে কিনলে আমি প্রাইস বাড়াবো না, আমার আগে যা প্রাইস ছিল তাই রাখবো। সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চান সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
বারোশো টাকা তাই না?
এটা চারশো টাকা, লোশনটা চারশো টাকা, আটশো টাকা, এইটাও কিন্তু চারশো টাকা, তাহলে কত হলো বারোশো টাকা।
সিঙ্গেল চারশো টাকা। আচ্ছা জি ওকে, বারোশো টাকা,
বারোশো টাকা,
সাবানটাও কিন্তু আমরা তিনশো চারশো টাকা বিক্রি করি, যদি দুশো টাকা চোদ্দোশো টাকা আসে, কিন্তু আমরা কয়েক কম্বো দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ঠিক আছে,
তুলে রাখেন, এই চারটা চার চার পিসের দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ওকে ঠিক আছে,
ঝটপট অর্ডার দিবেন। কাশিস মানি অথেন্টিক প্রোডাক্ট, কাশিসে কোনো ভেজাল প্রোডাক্ট বিক্রি করে না। এই থানাকা এই কম্বোটা নিয়ে অনেকে অনেক কথা বলে, বিভিন্ন জায়গা থেকে আমাকে এসে বলে যে ভাই আমি তো আপনার মতো একদম কম্বো দিয়েছে এইখানে কোনো দোকানদার, কিন্তু ভাই কম্বোটা কিন্তু আসলে ভালো পড়েনি। আপনি কাশিসের নাম দেখে নেবেন, দেখে নেবেন কাশিসের যে নাম্বারগুলো আছে, যোগাযোগ করবেন যে ভাই আসলে কাশিস কিনা। প্রয়োজনে আপনি আমাকে ভিডিও কল দিবেন যে কাশিস ভাই কিনা।
ঠিক আছে, ওকে।
তাকে মাঝখানে এটা ইউসুফ ভাই একটু ধরে থাকেন, আমি বলতে চাই, কারণ জানেন তো কাশিস মানেই তো অফার, কাশিস মানেই হচ্ছে গিফটের কিছু।
জি জি জি
তা আমি এটা আমার ইউসুফ ভাইকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, আমার ভাই এটা নিজেও জানে না, যারা আমাদের কম্বোটা নেবেন তাদের জন্য এই যে চন্দনের ছোট একটা পাউডার গিফট,
বাহ বাবা সোনায় সোহাগা,
যাক সো ভিউয়ার্স বুঝতে পেরেছেন, আপনারা যদি টোটাল এই প্যাকেজটা কেউ অর্ডার করেন, সাথে এই চন্দনের সুন্দর এই হচ্ছে স্যান্ডেল পাউডারটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
তাদের জন্য সুন্দর এই চন্দনের একটা পাউডার, এই স্যান্ডেল পাউডারটা, এটা ট্রাভেল একটা সাইজ কি আপু গিফট পেয়ে যাবেন।
মানে একটা প্রাথমিক ফেস পাউডারের মতো আর কি এটা।
মাশাআল্লাহ, ওকে রাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশিস কসমেটিক্স।
কাশিস কসমেটিক্স থেকে দেখাচ্ছি, সব হচ্ছে জি আটান্ন, ground floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই যে এই নাম্বারটায় যোগাযোগ করবেন, এই নাম্বার আর আমাদের আরেকটা যে জুয়েলারি ইমিটেশনের যে নাম্বারটা আছে triple zero four triple zero, ওই নাম্বারটায় যোগাযোগ করবেন, ঠিক
four triple zero যোগাযোগ
ঠিক আছে,
আছে?
করবেন।
ওকে।
দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।